এই তুমি এটা কি বানাচ্ছ এটা?
এই তুমি কি করতেছ?
তুমি এই যে ব্যাগ বানাচ্ছ, এটা কি যেন বানাচ্ছ, এটা আমি দেখে আমার খুব ইচ্ছা হলো যে ভিডিও করি আড়াল থেকে।
কেন তুমি আড়াল থেকে ভিডিও করবে কেন? এটা বেতির ব্যাগ বানাচ্ছি।
কিসের ব্যাগ?
বেতির ব্যাগ।
বেটির ব্যাগ?
বেতি, বেতি, বেতির ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা। তা আসলে এত সুন্দর ব্যাগ তুমি বানাতে পারো, আমি তো নিজেও আসলে জানতাম না যে ও সুন্দর। এগুলো কি তুমি বানাইছো?
হ্যাঁ, এগুলো আমি বানাইছি।
আরে বাপরে বাপ, এগুলো কি, এগুলো কি এগুলা?
তা আমি বানাইনি তো পাশের বাড়ির ভাবি বানাইছে। এগুলো বেতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো তো ব্যাগটা তো অনেক সুন্দর।
এখনো তো সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হলে দেখে কত সুন্দর লাগবে জানো না।
তাই না? না আসলে অসাধারণ অসাধারণ।
হুম।
দর্শক আপনাদের কেমন লাগবে জানি না, তবে ও কিন্তু নিজে বানিয়েছে। আচ্ছা।
এই যে আমার বেতির ব্যাগটা কেমন হয়েছে বলেন তো, সবাই কমেন্ট করে জানাবেন।